আসসালামু আলাইকুম। আমাদের সামনে যে বাইকটা দেখতে পারতেছেন এটা হচ্ছে R15M। তো এই গাড়িটা 4000 4500 কিলো চলা।
ভাই, ওই যে মক্সি আছে না, যে ডিভাইস, একটা ডিভাইস ছোট।
তো
মক্সি গ্লাস। হ্যাঁ, ওইটা আছে কি?
এই তো 4248 কিলো চলা। তো এই গাড়িটা আসে সিরাজগঞ্জ থেকে আমাদের এখানে সার্ভিস করানোর জন্য।
ওটা নিয়ে আসলেই তো হয়ে যাবে।
তো এই গাড়িটা লোডে পড়লে বন্ধ হয়ে যায়।
ওখানে আছে, কিন্তু দেখলাম ওখানে পে করি না, একবারে সার্ভিসিং করার পরে।
তো কী কারণে বন্ধ হয়ে যায়, কেন বন্ধ হয়ে যায়, তো বিস্তারিত আমরা পুরো গাড়ি খোলার পরে পার্ট টু পার্ট আমরা আপনাদেরকে বলবো। তো এই তো হচ্ছে ভাইজান, তো আমাদের এখানে আসে। তো এই যে দেখেন আমরা পুরো গাড়ি খুলতেছি, আর এই গাড়ির যে প্রবলেমগুলো আছে আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ দেখেন অনেক সময় হয় কি, নতুন গাড়িতে কাস্টমারের চাহিদা অনুযায়ী কোম্পানি কি করে, তাড়াহুড়ার কারণে হয়তো গ্রিজ কম দিয়ে বা ভ্যাসলিন টাইপের কিছু টাইপের লিকুইড দিয়ে, মানে পাতলা ভ্যাসলিনের মতো যে গ্রিজ আছে ওগুলো ব্যবহার করে। সেক্ষেত্রে কোনো কাস্টমার কি করে ওইভাবে চালায় বা সার্ভিস সেন্টারে ওইভাবে নেয় না। আর এই গাড়িটার আমরা এখন যেটা করব সেটা কিন্তু এই যে দেখেন থ্রোটল বডিটা আমরা কি করব, থ্রোটল বডিটা আমরা আলট্রাসনিক করায় দিব, যেহেতু থ্রোটল বডিতে ময়লা ছিল। এই যে দেখেন আমরা কিন্তু আলট্রাসনিকের লিকুইডের মধ্যে দিয়ে দিছি। এই যে দেখেন এখন আমরা এটা মেশিনের মধ্যে দিব। তো এই তো দেখেন এটা কিন্তু আমরা মেশিনের মধ্যে ক্লিন হচ্ছে। আর এখানে ইনজেক্টরটাও কিন্তু ক্লিন হচ্ছে। তো এগুলো যেহেতু মেশিনের কাজ, তো চলুক। আর এই যে দেখেন এটাকে কেউ চিংগাম বলে, কেউ মনোটনের টি বলে, মানে যে যেভাবে বলে আর কি। তো এগুলোতে গ্রিস করা নাই বললেই চলে। এই যে দেখেন এর ভিতরে জং আসছে, তো এগুলো আমরা সুন্দর করে গ্রিজিং করে দিব। আর এই যে দেখেন যেহেতু আমরা সব কিছু খুলে ফেলছি, এই যে দেখেন এটাতে কিন্তু গ্রিজ নাই বললেই চলে। আর লিকুইডের মতো মানে ভ্যাসলিনের মতো যে গ্রিজ খুবই কম। তো যাই হোক, এগুলো আমরা যেহেতু 4000 কিলো চলছে কোনো কিছু চেঞ্জ করতে হবে না, এগুলো সবগুলো সুন্দরভাবে গ্রিজ করে দিলেই হবে। আর আমরা খোলাভাবে ওয়াশ করার জন্য পুরো গাড়িতে আগে কেরোসিন মারাই নিচ্ছি। তো এই তো দেখেন আমরা কিন্তু সব কিছুই আর কি কেরোসিন দিয়ে এরকম করে আমরা ধুয়ে নিব। আর এবার কি করব, এটাতে পানি দিয়ে পুরো গাড়ি কমপ্লিটলি ধুয়ে ফেলবো। আর ধুয়ে ফেলানোর পরে এই গাড়িটা কিন্তু অবশ্যই রোদে শুকাইতে হবে। এই যে দেখেন আমরা কিন্তু এগুলো সব তারপরে এই যে ফর্ম ওয়াশ হবে, এইভাবে পুরো গাড়ি ফর্ম ওয়াশ হবে। আমরা ফর্ম ওয়াশ করতেছি। এই যে দেখেন কি পরিমাণ, মানে R15 maximum গাড়ির হচ্ছে ইঞ্জিনের নিচে এবং এই যে স্যালেন্সারের এখানে ময়লা জমে থাকে। তো এগুলো কিট অবস্থায় যেহেতু ধোয়া সম্ভব হয় না, এজন্য আমরা খুলে খুলে পাটকে পাট আমরা ধুয়ে নিই। তো যাই হোক, যেনারা ভাই ব্রাদার আছেন হয়তো নতুন নতুন গাড়িতে অনেক রকম ওয়ারিং লাগায় নেন, লাইট, তারপরে মক্সি, তারপরে এক্সট্রা হর্ন। তো যাই হোক, আপনারা যেটাই করবেন এফআই বাইকের আপনি এক্সট্রা হর্ন বা লাইট যেটাই লাগান, এটা এক্সট্রা কি করে নেবেন, ওয়্যারিং করে নেবেন, তাহলে আর কিছু হবে না। আর এখন আমরা যেটা করবো, যেহেতু আমরা সব কিছু পাটকে পাট খুলে ওয়াশ করছি, এখন আমরা তো এই তো দেখেন এটা কিন্তু আমরা ফুয়েল পাম্পটা খুলে নিছি। আর আরেকটা মজার যে বিষয়, গাড়িটা কত সালের, এখানে কিন্তু 12/2/2024। তো এই তো হলো বিষয়, এই গাড়িটার উৎপাদন ডেট। আর এই যে দেখেন এখানে ফুয়েল পাম্পের ভিতরেও কিন্তু ময়লা জমে আছে, আর এই ফিল্টারের ভিতরেও কিন্তু ময়লা জমে আছে। আর একটা ব্যাপক প্রবলেম হয়, সেটা হচ্ছে সেন্সর। আর সেন্সরটা আমরা এখানে ক্লিন করে দিছি আমাদের কেমিক্যালের সাহায্যে, এটা কখনোই চেঞ্জ করতে হয় না। তো যিনারা আমাদের কাছে কাজ করেন, আমরা আগেও ভিডিও দিছি যে এটা কখনোই চেঞ্জ করতে হয় না, এটা রিপেয়ার করা সম্ভব। তো এই তো দেখেন এটা কিন্তু ফুয়েল পাম্প ফিল্টারের ভিতরে যে ময়লাটা ছিল, এটা কিন্তু সেই পরিমাণ ময়লা জমে আছে, এটা আমরা ক্লিন করছি। আর এখান থেকে মেশিন থেকে আমরা এখন থ্রোটল বডিটা বের করব। এই যে দেখেন এটা আলট্রাসনিক করানো শেষ। তো এই তো দেখেন এটা আলট্রাসনিক করে একদম চকচকা এবং ঝকঝকা হয়ে গেছে। তো বিষয়টা হচ্ছে যারা হচ্ছে WD-40 বা কিছুতে ক্লিন করেন, কিন্তু এর ভিতরে যে সকল লাইনগুলো আছে ওগুলো কিন্তু ক্লিন হয়নি। আর এখানে এটাকে কেউ চিংগাম বলেন, কেউ পিছনের মনোটনের যে বুশ সেট বলেন বা হাফ সাইজের যে বুশ সেট বলেন, তো এই বিষয়টা হচ্ছে এগুলো আমরা কিন্তু সুন্দরভাবে গ্রিজিং করে দিই। আর এগুলো গ্রিজিং না করে দিলে কিন্তু এগুলো, এর আগে আমরা যখন খুলছি তখন কিন্তু আপনাদের দেখাইছি এখানে কিন্তু মরিচা ছিল। তো যাই হোক, যেহেতু একটা লোকের একটা শখের একটা বাইক, উনি অনেক শখ করে কিনছে, কিন্তু দেখা যাচ্ছে অন্য অযথায় কোথাও গেলে কি করে অযথায় অনেক বিল করে। কিন্তু আমাদের এখানে বিষয়টা হচ্ছে যেটা লাগবে শুধু আমরা সেটাই লিখে দিই কাস্টমারকে। আর এটা যেহেতু 4200 কিলো চলার গাড়ি, এটাতে তেমন কোনো কিছু লাগার কোনো সম্ভাবনা নাই। এই যে দেখেন এটা কিন্তু আমরা সুন্দরভাবে গ্রিজ করে দিলাম। এখন এটা কি করব, আমরা বডিতে সেট করে দিব। তো এই তো দেখেন এটা হচ্ছে আপনার ব্যাক চ্যাসিস বুশ সেট। তো এটাকে আমরা সুন্দরভাবে এটাকে গ্রিজ করে দিচ্ছি। আর এটাতে গ্রিজ না করে দিলে অনেক সময় আমরা ম্যাক্সিমাম সব জায়গায় হচ্ছে হাই প্রেশার আর মানে হাই প্রেশার স্পিড গান ব্যবহার করি, মানে গাড়ি ওয়াশের সময়, সেক্ষেত্রে এগুলোর ভিতরে কিন্তু পানি যেয়ে এগুলো কিন্তু নষ্ট হয়, যাতে আমরা বেশি করে গ্রিস করে দিলে এবং হিটপ্রুফ গ্রিস করে দিলে এটা কি হয়, এটাতে কখনোই ময়লা জমবে না। আর ময়লা নাম জমলেই কি হবে, আপনার গাড়িটা টেকসই বেশি হবে। এই যে দেখেন এগুলো কিন্তু আমরা লাগাই দিচ্ছি। আর ম্যাক্সিমাম হচ্ছে এখানে যে ব্রেক প্যাডেল আছে এগুলোতে কিন্তু কেউ গ্রিস করে না। এই যে দেখেন আমরা কিন্তু এগুলো গ্রিস করে দিচ্ছি, কারণ কাস্টমার আমাদের যখন একটা ফুল মাস্টার সার্ভিসের জন্য চলে আসে তখন কিন্তু এগুলো আমরা কি করে দিই, প্রতিটা নাট চেক করে দিই এবং প্রতিটা নাট কিন্তু গ্রিস করে দেওয়া হবে। আর মেইন মেইন যেগুলো, এগুলোর তো গুরুত্ব আরও বেশি। তো যাই হোক, এখন আমরা কি করে দিছি, এই যে দেখেন এখন যেটা খুলতেছি এটা হচ্ছে গিয়ার লেভার। তো অনেক জায়গায় এগুলো খোলে না, কিন্তু আমরা এগুলো কি করতেছি, এগুলো কিন্তু খুলতেছি। এই যে দেখেন এখানে গ্রিজ নাই বললেই চলে, বা কেউ কেউ কি করে সাম্প্রতিক সময়ের জন্য এখানে মোবিল বা গিয়ার অয়েল ইউজ করে। তো বিষয়টা হচ্ছে গ্রিজিংটা, এটা যেহেতু হিটপ্রুফ অটো গ্রিজ, চললে কাজ হবে, না চললে গ্রিজটা অমনই থাকবে। তো এই যে দেখেন কিন্তু এটা কিন্তু সুন্দরভাবে আমরা গ্রিজ করে লাগাই দিচ্ছি।
তাহলে তো গিয়ার চেঞ্জার ভুল আছে।
তো এই যে দেখেন এখানে স্টেকটাও কিন্তু আমরা গ্রিজ করে নিছি, কারণ এটা আবার কবে খোলা হবে না হবে।
ইঞ্জিন একবার ফুল ইঞ্জিন বাঁধেছেন? ফুল ইঞ্জিন বাঁধতে গেলেন আপনি?
তো এই তো দেখেন এটা সুন্দরভাবে গ্রিজ যদি না করা হয় সেক্ষেত্রে অনেক সময় এই রডটা জ্যাম লাগা যায় বা স্টেকটা জ্যাম থাকে। এখন আমরা যেটা করতেছি, এই যে দেখেন কেবলগুলো ওয়াশ করতেছি, এটা হচ্ছে এক্সিলেটর কেবল। তো এক্সিলেটর কেবল লাগানোর সময় এখানে তারের যে অংশগুলো আছে এটাতেও কিন্তু আমরা গ্রিস করে দিচ্ছি যাতে পিক আপটা সফট হয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আরও অনেক কিছু খুঁটিনাটি বিষয়গুলো আছে যেগুলো আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। তারপরে এই যে দেখেন এখানে ইঞ্জিন কিল সুইচ, এখানে ইঞ্জিন কিল সুইচ হয় কি, অনেক সময় গাড়ি ওয়াশের সময় এখানে পানি জমে ফাঙ্গাস ধরে, তখন হয় কি কিল সুইচের মাধ্যমে ভোল্ট যদি কম বেশি হয় সেক্ষেত্রে গাড়ি বন্ধ হবে, গাড়ির পাওয়ার পাবে না সঠিকভাবে। তো আমরা যে করে দিচ্ছি এগুলো কিন্তু সব সুইচগুলো কিন্তু আমরা ওয়াশ করে দিচ্ছি। এই পাশে এখানে শুধু আমরা ক্লাচ লিভার ওয়াশ করলেও হবে না, কিন্তু ক্লাচ লিভার প্লাস হচ্ছে লিভারের যে বুশ আছে এগুলো কিন্তু আমরা ওয়াশ করে দিচ্ছি, কেবল ওয়াশ করে দিচ্ছি, তাহলে গাড়ি কিন্তু অবশ্যই সফট হবে। এই তো দেখেন, এই তো এটা হচ্ছে কারণ এই কাস্টমার এটা গাড়িটা কিনছিল ঢাকা থেকে, উনি সিরাজগঞ্জ থেকে আসছে আমাদের এখানে একটা বেস্ট মানে ভালো সার্ভিসের জন্য।
তুই যখনই ভিডিও করিস তখন এলে জুম
আর আমরা বিষয়টা হচ্ছে কম কাজ নেই, কিন্তু কাজগুলো করার ভালোভাবে চেষ্টা করি যাতে কাস্টমার অত দূর থেকে আসে আমাদের উপর কখনোই মনক্ষুণ্ণ না হয়।
আটকা।
তো এই তো দেখেন আমরা কিন্তু বুশটাতে গ্রিস করায় নিচ্ছি।
তো এটা আমরা গ্রিজিং করতেছি, আর এটা কিন্তু আমরা এখন কি করব, এটা কিন্তু আমরা সেট করে দিব। আর সেট করে দিলেই গাড়িটার ভালো পারফরম্যান্স পাওয়া যাবে আশা করি। তো এটা দেখেন আমরা থ্রোটল বডি লাগানোর আগে এখানে লাল যে চাক্কা বলেন আপনারা, তো বিষয়টা হচ্ছে এখানে যদি আপনারা গ্রিস করেন তাহলে আরও ভালো থাকবে। অনেক সময় পিক আপ টানলে ক্যারক্যারি একটা মনে হয় যখন টানেন। তো আমরা কি করে দিচ্ছি, যেহেতু এক্সেলেটর কেবল লাগানোর আগে এখানে গ্রিস করলে খুব ভালো হয়, তো এই জন্য এটা আমরা গ্রিস করাই দিচ্ছি। তারপর আমরা এখন যেটা করবো, যেহেতু গাড়িটা আমরা খোলাভাবে ওয়াশ করে নিছি, এই যে দেখেন এখানে যে সেন্সরের যে জ্যাকগুলো আছে, এখানে আপনারা নতুন মোবিল বা পুরা মোবিল দিয়ে রাখতে পারেন, যাতে এটাতে কখনোই মরিচা আর কখনোই আসবে না বা ফাঙ্গাস টাইপের কোনো কিছু পড়বে না। তো যেহেতু এখানে আমরা ইয়ার ফিল্টারের যে বক্স এটা লাগাবো, আর লাগাতে গিয়ে অনেক সময় এটা খুলে যায় বা লাগে না, তো সেক্ষেত্রে আমরা এখানে একটু গ্রিস দিয়ে নিচ্ছি যাতে এটা সুন্দরভাবে ওর জায়গায় ও যেন বসে যায়। তো এই যে দেখেন এখানে আমরা ক্লামটাতেও দিয়ে দিচ্ছি। অনেক সময় ক্লামটা খুলতে মেলতে অনেক কষ্ট হয়, ক্লামের নাটে এখানে দিয়ে দিলে এর খুব সহজেই খোলামেলা করা যাবে। তো বিষয়টা হচ্ছে আমরা যে কোনো কাজ করি এটা প্রতিটাই কমন করে দিই, প্লাস কাস্টমার যেন এটা সব জায়গা থেকেই করে নিতে পারে। এই যে দেখেন এটা আমরা হ্যান্ডেল রেসারটা খুলতেছি, খুলতে গিয়ে আমরা যেটা করলাম সেটা হচ্ছে ওই নাটে আমরা গ্রিস করায় নিলাম, কারণ গ্রিস করে নিলে আমাদের খুলতে কষ্টটা কম হবে। তো যাই হোক চাইলে আপনারা এভাবে খুলতে পারেন, আর আমরা যেভাবে কাজ করতেছি অবশ্যই আপনারা এভাবে করলে নিজেরাও উপকৃত হবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করতে পারেন। তো এই যে দেখেন গাড়িটা যেহেতু 4200 কিলো চলছিল, সেহেতু আমরা কি করে দিচ্ছি এই গাড়িটার এগুলো আমরা কাস্টমারের মন মতো করে দিচ্ছি, কারণ একটা লোক যখন আপনার কাছে কাজ করাইতে আসবে, ধরেন আপনারাই টেকনিশিয়ান, তো বিভিন্ন জায়গায় তাদের একটা আশা থাকে যে হ্যাঁ ওই জায়গায় গেলে আমি হয়তো ভালো একটা সার্ভিস পাবো। তো সেই ক্ষেত্রে আমরা কি করতেছি, আমরা আমাদের মতো করে কাজগুলো করে দিচ্ছি। আর আরেকটা বিষয়, এই যে দেখেন এখানে গ্রিসের পরিমাণ খুব কম, এটা আমরা ওয়াশ করে দিব। ওয়াশ করে দিয়ে কিন্তু এই যে দেখেন আমরা কিন্তু গ্রিস করাই দিচ্ছি, যাতে এটা হাই প্রেশার স্পিড গানের দিয়ে এটা যেন নষ্ট বা ক্ষতি না হয়। এই যে দেখেন আমরা বল রেসারটাতে কিন্তু সুন্দরভাবে কি করে দিচ্ছি, গ্রিস করাই দিচ্ছি। আর আমাদের ভিডিওগুলো যদি আপনাদের অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধব যারা আছে তাদের মাঝে একটু শেয়ার করার চেষ্টা করবেন, কারণ আপনার একটা ভিডিওতে তার হয়তো অনেক উপকারে আসতে পারে আমাদের এই ভিডিওর কারণে।
তো এখন আমরা যেটা করব, এখন আমরা কি করে দিচ্ছি, এখন কিন্তু আমরা এটা হচ্ছে হ্যান্ডেল রেসের লাগাই দিচ্ছি। তো এই যে দেখেন এটা কিন্তু ব্রেক লিভার, ব্রেক লিভারটাও কিন্তু আমরা গ্রিস করাই দিচ্ছি। আর কারণ এগুলো কখন খোলা পড়বে না পড়বে, আর এখানে অনেক সময় গ্রিস থাকে না সেট আপের সময়। আর এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে গাড়ির ট্যাপিটের যে ফ্রি প্লে, এটা কিন্তু আমরা সঠিকভাবে অ্যাডজাস্ট করে দিব। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এই যে দেখেন গাড়ির যে মানে প্লাগের যে ফায়ার এটা কেমন আছে এটা কিন্তু আমরা চেক দিচ্ছি। চেক দেওয়ার পরে এটা আমাদের কাছে যেটা মনে হলো এটা প্লাগটা চলবে, এক্ষেত্রে আমরা চালাই দিচ্ছি। যেহেতু গাড়ি 4000 কিলো চলছে, প্লাগটা আরও চলবে। তো আমরা কি করে দিচ্ছি, এগুলো টেস্ট করলাম। আর এখন যেটা করব সেটা হচ্ছে কিন্তু গাড়ির যে কুলেন্ট, এটা গাড়িওয়ালা কখনো একবারও চেঞ্জ করেনি। আমরা কি করে দিচ্ছি, এটা কিন্তু কুলেন্ট উঠায় দিব। আর এই যে দেখেন কুলেন্টের অবস্থা। আর এখানে কিন্তু রিজার্ভ ট্যাঙ্কিতে কুলেন্ট কিন্তু শর্ট আছে। তো এগুলো আমরা সব কিছু ভরে দিব। ভরে দিব মানে কি, আর যে মাপ সেই মাপ অনুযায়ী এটা আমরা উঠায় দিয়ে দিব। তো এই তো দেখেন আমরা কিন্তু এখন কিন্তু কুলেন্ট ভরাই দিচ্ছি। আর কুলেন্ট ভরানোর সময় যেটা করতে হবে বা আপনারা যেটা করবেন, অবশ্যই গাড়িটা স্টার্ট করতে হবে। আর এখানে যে পাইপগুলো আছে পাইপগুলো মানে ডাবা দিতে হবে, আবার মানে ডাবা দিতে হবে, আবার ছেড়ে দিতে হবে, ডাবা দিতে হবে, আবার ছেড়ে দিতে হবে। কারণ অনেক সময় এর ভিতর গ্যাস হয়ে থাকে, দেখা যাচ্ছে অল্পতে আপনার টাঙ্কির মুখ ভরে গেছে, আপনি যদি ওইভাবে লাগিয়ে দেন কুলেন্ট শর্ট হয়ে যাবে, পরে দেখা যাচ্ছে কুলেন্টই নাই। তো যাই হোক, R15-এর হচ্ছে কুলেন্ট লাগে সর্বোচ্চ 450 ml থেকে 350, মানে রিজার্ভ ট্যাঙ্কি সহ 450, আর আপনি 350 ml coolant লাগে। তো এই তো দেখেন গাড়ি ওকে হয়ে গেছে। এবার সাউন্ড শোনেন, প্লাস গাড়ির যে পারফরম্যান্স ছিল। গাড়িওয়ালা ভাই করে এমনিও দেরি হয়ে যাচ্ছিল। তো এই যে দেখেন এখানে ওনারা বিল দেওয়া নিয়ে হিসাব করতেছে। তো যাই হোক, এই জন্য আমরা তাদের সাক্ষাৎ নিলাম না, ওনারা সাক্ষাৎকার দিবে হচ্ছে আমরা এই ভিডিও পোস্ট করলে। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য।